সো বন্ধুরা, আবারও আমি আমার শখের খামারের ডিম ইনকিউবেটরে বসিলাম। সো বন্ধুরা, এর আগে আমি ডিম বসাইছিলাম, ভালোই হ্যাচিং রেট পেয়েছি আমার এই ইনকিউবেটরে। আমি এই ইনকিউবেটর মেশিনটি ক্রয় করেছি গাজীপুর থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ইউটিউবে ভিডিও দেখে আফিফা ইনকিউবেটর থেকে অর্ডার দিয়েছিলাম, তারা ভালোই ইনকিউবেটরটা দিয়েছে। এর আগে আমি 40 পিস ডিম বসিয়ে আমি বাচ্চা পাইছিলাম সর্বমোট 35 পিসের মতো। বন্ধুরা, তোমাদেরকে আমি সেই বাচ্চাগুলো দেখাবো। এখানে আমার ডিমগুলো কিন্তু প্রায় সবগুলারই ব্রণ চলে এসেছে এখানে ডিমগুলোর। আমার আগের কিছু সো বন্ধুরা, আমার ছোট্ট ইনকিউবেটর মেশিন থেকে কিন্তু আমি এই বাচ্চাগুলো পেয়েছি। মাশাল্লাহ, তারা খুবই ভালো আছে, দেখতে পারতেছো। আমি কিন্তু 40 পিস ডিম বসাইছিলাম, 35 পিসের মতো বাচ্চা পেয়েছি। ভালোই হ্যাচিং রেট আমি পেয়েছিলাম আমার ছোট্ট ইনকিউবেটর মেশিন থেকে। দেখতে পারতেছো তারা এই শীতের ভিতরে, আজকে কিন্তু বিরাট পরিমাণের ঠান্ডা চলতেছে, এই শীতের ভিতরে তারা কোনো রকমের কুরকা মারে নাই। মাশাল্লাহ, তারা দেখো দৌড়াদৌড়ি করতেছে। সো বন্ধুরা, আমি কিন্তু 17 পিস দেশি মুরগির প্যারেন্টস মুরগি নিয়ে শুরু করেছি। দেখা যাক খামার করা যায় কি না। 17 পিস প্যারেন্টস মুরগি থেকে এখন আমার মুরগি হয়েছে 220-30 প্লাসের মতো 4 মাসে। সো বন্ধুরা, সবাই তোমরা আমার জন্য দোয়া করবে, সামনে যেন আমি আগাইতে পারি, ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত।